আজকে আমরা যখন ইসলামের কথা বলি, আমরা যখন কোরআনের কথা বলি, আমরা যখন সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলি, আমরা যখন টেন্ডারবাজির বিরুদ্ধে কথা বলি, আমরা যখন যারা এই দেশে খুন গুম হত্যা করে অন্যায়ভাবে তাদের বিরুদ্ধে কথা বলি, তখন এক শ্রেণীর নাস্তিক মুরতাদারা তারা আমাদের বিরুদ্ধে লেগে যায়, মৌলবাদী বলে গালি দেয়, বিভিন্নভাবে গালি দেয়। কথা মাথায় রাখতে হবে, এই দেশ বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয় মানুষ। এই দেশে ইসলামের বিরুদ্ধে কথা বললে, রাসূলের বিরুদ্ধে কথা বললে কোন যুবক তরুণরা মেনে নেবে না, প্রয়োজনে জীবন দিবে, মাথা নত করবে না।
তাকবীর। দ্বীন ইসলাম, ইসলাম উদ্দিন ফারুকী, কোরআন হাদিসের আলো। নারে তাকবীর।
বাংলাদেশে আজ পর্যন্ত কোনো ব্যক্তি প্রমাণ করতে পারবে না যে কোনো একটা মাদ্রাসার ছাত্র খুন করেছে, কোনো মানুষকে হত্যা করেছে, ব্যাংক ডাকাতি করেছে। এই রকমের নজির বাংলাদেশের কোনো ব্যক্তি দেওয়া সম্ভব হবে না। কথা কি ঠিক? এই যে আমাদের সামনে বসে আছে কোরআনের পাখিগুলো, তারা কোরআন শিক্ষার জন্য এসেছে। কোরআন কি শিক্ষা দেয়, ইসলাম কি শিক্ষা দেয়? নাস্তিকবাদীরা ইসলামকে নেবানোর জন্যে, কোরআনের আলোকে নেবানোর জন্যে, হাদিসের আলোকে নেবানোর জন্যে ওরা চব্বিশ ঘন্টা ষড়যন্ত্র করছে। বিগত সময়ে ষড়যন্ত্র করেছিল ওলামায়ে কেরামের উপরে, কওমি মাদ্রাসার উপরে। তার রেজাল্টটা আল্লাহ আমাদেরকে স্বচক্ষে দেখিয়ে দিয়েছে। যেরকম ঠিক কিনা? আরো যেরকম আপনারা বলেন তো, কোরআন শরীফে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ? যেরকম কোনো সন্দেহ আছে? কোনো ত্রুটি আছে? তাই তো কোন মুমিন মুসলমান ইমানদার যদি বলে কোরআন শরীফে কিছু ভুল আছে, তার কি ইমান থাকবে? আওয়াজ দেয়া কর, থাকবে? এই দেশের মুসলমান, এই দেশের মানুষ মুমিনরা নামাজ রীতিমতো না পড়লেও, রোজা রীতিমতো না রাখলেও ইসলামের বিরুদ্ধে কথা বললে তারা ঘরে বসে থাকবে না।
বিগত সময়ে সালমান এফ রহমান, হে যুবক তরুণরা, হে খাব্বাবের উত্তরসূরিরা, হে উমরের উত্তরসূরিরা, আমাদেরকে গর্জে উঠতে হবে। ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই, ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে যদি ময়দানে আমার জীবন দিতে হয়, আমার সন্তান এতিম করতে হয়, আমি যদি ফাঁসির কাজটা আমাকে জ্বলতে হয়, ফাঁসির কাছে জ্বলবো, ইসলামের বিরুদ্ধে কথা বলতে দেব না, দেওয়া হবে না, হবে না, হবে না।